আলাইকুম। আমার সামনে এটা টেলিভিশন দেখছেন এবং এখানে লিখা লিখা আছে রেবেকা সুলতানা আরজু ফ্রি Pentanik TV উপহার। অর্থাৎ আমার বাম পাশে যে আপু বসে আছেন উনি কিছুদিন আগে অখিল কুমার এবং ইভা আপুকে যখন আমরা গিফট দেই লাইভে, তখন আমরা একটা কম্পিটিশন করেছিলাম এবং র্যান্ডম সিলেক্ট করে কমেন্টে আমরা বলেছিলাম যারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো আপু এসেছে লাকসাম মুদাফফরগঞ্জ থেকে। আমাদের কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা এই যে এত দূর থেকে আমাদের বিজয়ী আপু আমাদের কাছে এসেছেন টেলিভিশন নিতে। আমি আপুর আইডি কার্ডটা আমি ওই সময় বলেছিলাম যে আমার আইডি কার্ডটা দেখবো নামটা ঠিক আছে কিনা, এবং আপুর সাথে কথা হয়েছে। আপু, আপনি কোথা থেকে আসছেন এবং কিভাবে আপনি টেলিভিশন জিতে নিলেন, এবং যারা এখন পর্যন্ত জিতে নাই তাদের জন্য কোনো পরামর্শ থাকলে যদি আপনি একটু বলতেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি রেবেকা সুলতান আরজু, আমি এসেছি কুমিল্লা মুদাফফরগঞ্জ থেকে। আর হচ্ছে আহ, কিছুদিন আগে মেহেরুন্নেসা ইভা আপু এবং অখিল কুমার দাদার লাইভ থেকে যখন সব ভাইয়া বলছিল, রাকিবুল হাসান ভাইয়া বলেছিল যে লাইভ বেশি বেশি করে শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তারপর র্যান্ডমলি উইনার সিলেক্ট করা হবে। তখন আমি ওইখান থেকে উইনার হয়েছি। আর আমি দুই হাজার দুই হাজার চব্বিশ সাল থেকে অক্টোবরের দিক থেকে পেন্টানিক ব্র্যান্ডের সাথে যুক্ত আছি। তো আপনারা তো দেখছেন যে পেন্টানিক ব্র্যান্ড সত্যি টিভি দিচ্ছে কিনা। তারপরে আপনার আমি তখন থেকেই পেজে অ্যাক্টিভ ছিলাম। মাঝখান দিয়ে আমার আম্মু একটু অসুস্থ হতে হয়তো একটু মাঝখান দিয়ে গ্যাপ গেল, কিন্তু যাক, অনেক ইচ্ছা ছিল পেন্টানিক ব্র্যান্ডের টিভি নেওয়ার জন্য, কিন্তু আমি পেন্টানিক ব্র্যান্ডের টিভি নেওয়ার আগে আল্লাহ আমাকে পেন্টানিক ব্র্যান্ড থেকে উইনার করে দিয়েছে, টিভি উইনার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর হচ্ছে রাকিবুল হাসান ভাইয়ার মন সত্যি অনেক বড়, না হলে আমি আর কোথাও এত এত টিভি গিফট দিতে আমি কোথাও দেখিনি। শুধু একমাত্র পেন্টানিক ব্র্যান্ডের টিভি মানে এত বেশি গিফট গিভ হয়ে করা হয়। তাছাড়া হচ্ছে টিভিও যথেষ্ট ভালো, গুগল টিভি, আপনারাও চাইলে নিতে পারেন।
ধন্যবাদ আপু। এই যে আপনি আমাদের এই টেলিভিশনটা আসলেন বা আমাদের অনেকদিন ধরে আপনি এর আগে তো আমাদের শোরুমে আসেন নাই কখনো, এসে আপনার কেমন লাগছে এবং আমাদের ডিসপ্লে, তুমি যদি একটু ডিসপ্লে গুলো দেখাও, আমাদের শোরুম, আমাদের স্টাফ সবকিছু মিলে আপনার সত্যি কেমন লাগছে একটু বলবেন।
না ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া, আপনাদের সবার ব্যবহার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট।
সেক্ষেত্রে আপনি যে টেলিভিশন পেলেন এরপরে কি আর আমাদের সাথে থাকবেন নাকি থাকবেন না?
না ভাইয়া, সব সময় আছি, টিভি পেলেও থাকবো।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি এবং সবচেয়ে আমরা খুশি যে আমরা কুমিল্লা মোদাফরগঞ্জ থেকে আমরা আপুকে একটা টেলিভিশন আমরা গিফট করতে পারছি। আসলে এই যে গিফটগুলো দিচ্ছি, এটা কিন্তু আমাদের বিজনেসের একটা প্রফিটের একটা অংশ। আমরা চাই আমাদের এই বিজনেসের পাশাপাশি আমাদের ফ্যামিলি মেম্বার যারা আমাদের সাথে জড়িত আছে, আমরা সবাইকে মাঝে মাঝে কিছু না কিছু দিয়ে আমরা একটু খুশি করতে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন প্যান্টানিক ব্র্যান্ডের আপনারা নিয়ে নিতে পারবেন। প্রবাসী ভাইরা যারা আছেন আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের যদি টেলিভিশন প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। ভিডিও কলের মাধ্যমে প্রয়োজন হলে আপনারা শোরুমটা দেখে এরপরে পারচেস করবেন। এছাড়া আপনারা অন্যথায় অনেক অসাধু ব্যবসায়ী আমাদের নাম ভাঙিয়ে বিভিন্ন পোস্ট করছে, বিকাশের টাকা নিচ্ছে। আপনারা আমাদের পেজ ব্যতীত, ভেরিফাইড পেজ ব্যতীত আপনারা কোনো নাম্বারে আপনারা বিকাশ করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।